কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা কুরবানি না দিয়ে কুরবানির টাকা দান করে দিলে ওই সাব পাওয়া যাবে কিনা সো একটা দিয়ে আরেকটা হবে না আপনি যদি টাকা দান করে দেন এটা সাদাকার সাব হবে কিন্তু কুরবানির সাব কিন্তু আপনি পাবেন না আল্লাহ রাসুলসান বলেছেন কুরবানি করলে যেই প্রাণীটার কুরবানি করা হলো ওই প্রাণী তার শিং নিয়ে তার গায়ের পশম নিয়ে পায়ের খুরগুলো নিয়ে কেমতের ময়দানে দাঁড়াবে সো এই সব থেকে কিন্তু আপনি বঞ্চিত হয়ে গেলেন তাই এ ব্যাপারে সুস্পষ্ট কথা হচ্ছে আপনি যদি কুরবানির টাকা দান করে দেন দানের স্বাব হবে কিন্তু কুরবান হবে না এবং আপনার পদ্ধতিতে সমস্যা আপনার উদ্দেশ্য হচ্ছে যে বন্যা দুর্গত মানুষ সাতক্ষীরাতে বা আশেপাশের জেলাগুলোতে বন্যায় মানুষ না খেয়ে মারা যাচ্ছে আমি টাকাগুলো দান করে দেই তাহলে বেশি তারা উপকৃত হবে আমি বলবো যে আপনার যদি সামর্থ্য থাকে সেক্ষেত্রে আপনি বন্যার্থ লোকদেরকে দানও করেন পাশাপাশি কুরবানিও করেন দুইটা দুই জিনিস অথবা আপনি যদি শুধু কুরবানি করতে চান সেটাও আপনি করতে পারেন আপনি কুরবানি করবেন এতে করে কিন্তু আপনি যে দান করতে চান আপনার এই পারপাসটাও কিন্তু সার্ভ হবে কিন্তু কুরবানির টাকা দান করে দিলে কখনো কুরবানি আদায় হবে না আপনি যদি কুরবানি করেন এক্ষেত্রেও কিন্তু দরিদ্র জনগোষ্ঠীর বিশাল স্বার্থ এখানে আছে কারণ বছরের একটা দীর্ঘ সময় ধরে এই সুবিধা মঞ্চিত মানুষগুলো কিন্তু আমিষের অভাবে তারা ভোগে পুষ্টিহীনতায় ভোগে তারা এমনও অনেক ফ্যামিলি আছে বছরে শুধু এই কুরবানির সময় এই মৌসুমটাতে তারা কিছু গোস্ত খেতে পারে সো তাদের মধ্যে আপনি কুরবানি করে এই গোস্ত বিতরণ করতে পারেন সো এই কোভিড নাইন্টিনের পিরিয়ডে আমাদের উচিত বেশি বেশি কুরবানি করা কুরবানি করে এই অভুক্ত মানুষদের ঘরে ঘরে কুরবানির গোস্ত পৌঁছে দেয়া তাহলে আপনি কুরবানির মাধ্যমে কিন্তু এই গোস্ত বিতরণ করে তাদের সহায়তা করতে পারলেন পাশাপাশি যারা খামারি আছে আপনি কোরবানি করলে এই খামারিদের এই ব্যবসা প্রসেসেও কিন্তু আপনি অংশগ্রহণ করলেন আপনি তাদের ব্যবসাতে আল্লাহ সুদকে হারাম করেছেন ব্যবসাকে হালাল করেছেন তাহলে ব্যবসার মতো একটা আপনি সহায়তা করলেন কুরবানির মধ্য দিয়ে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের গ্রাম বাংলায় কিন্তু আমাদের অনেক গরিব লোকজন আছে বা মা বোনেরা আছে যারা সারা বছর ব্যাপী ছাগল পালে এই আশায় যে কুরবানির সময়ে ছাগলটাকে বিক্রি করবে অথবা গরু পালে গ্রামগঞ্জে অনেক পরিবার আছে যে বছর শেষে কুরবানির সময় আসলে তারা এটা ভালো দামে বিক্রি করবে এবং সেই টাকা দিয়ে সারা বছর চলবে আপনি যদি কুরবানি করেন তাহলে ওই প্রান্তিক জনগোষ্ঠীকেও কিন্তু সহায়তা করা হল পাশাপাশি কুরবানির এই সময়গুলোতে হাজার হাজার কসাইদের একটা জীবিকার ব্যবস্থা হয় তারা গরু কুরবান গরু জবাই করে চামড়া খোলে গোস্ত কাটে তো এই কুরবানির দিনগুলোতে কিন্তু হাজার হাজার কসাইদের হালাল জীবিকার একটা ব্যবস্থা হয় কসাইরা কিন্তু কুটিপতি হয় না আপনি এই কুরবানির প্রসেসটাকে যদি আরো বেশি প্রমোট করেন তাহলে এই কসাইদেরও কিন্তু একটা রিজিকের ব্যবস্থা হচ্ছে আরো ইন্টারেস্টিংলি কুরবানির যে চামড়া পশুর যে চামড়া এই চামড়াগুলো কিন্তু ইয়াতিমের হক গরিবদের হক সো আপনি কুরবানির চামড়া বিক্রি যদি করে দেন চামড়া চাইলে আপনি ব্যবহার করতে পারেন অথবা বিক্রি করলে এটা কিন্তু ইয়াতিমখানাতে মাদ্রাসাগুলোতে হ্যাঁ অভাবী মানুষদেরকে এই দামটা কিন্তু দিয়ে দিতে হয় ফলে কুরবানির এই চামড়া থেকে কিন্তু মাদ্রাসাগুলো বা এতিম ছাত্রছাত্রীরা উপকৃত হচ্ছে তাহলে এখানে অনেক বিষয় জড়িত যদিও বর্তমান সময়ে চামড়া শিল্প ধ্বংস করার একটা বিশাল পায় তারা চলছে চামড়ার দাম পড়ে যাচ্ছে তো আমরা যদি কুরবানি না দেয় আমাদের চামড়া শিল্প হুমকির মুখে পড়বে এবং এই যে হাজার হাজার মাদ্রাসা এবং এতিমখানা আছে যাদের একটা বড় ইনকামের বা আয়ের উৎস হচ্ছে কুরবানির সময় এই চামড়ার টাকা সো মানে উইথ অল দিস ডিস্কাশন ইট সিম দ্যাট থ্রো sacrifice ই ক্যান কন্ট্রিবিউট মোর আপনি যদি কুরবানি করেন এবং এটা যদি বেশি বেশি করেন তাহলে আপনি যে চাচ্ছেন অসহায় মানুষদেরকে সহায়তা করতে এটা আরো বেশি বেশি করা হলো বেশি বেশি করা হলো তাদেরকে গোস্তু বিতরণ করে আপনি সহায়তা করলেন খামারিদেরকে ব্যবসার ক্ষেত্রে সহযোগিতা করলেন গ্রামের যেই নারীরা ছাগল পালল গরু পালল তাদের সহায়তা করলেন কসাইদের হালাল জীবিকার জন্য সহযোগিতা করলেন মাদ্রাসার এতিম ছাত্রদেরকে আপনি সহায়তা করলেন সো আমি বলবো যে কখনো এই ভুল সিদ্ধান্ত নেবেন না যে কুরবানির টাকা আমি দান করে দেবো না আপনি কুরবানি করবেন এতে আপনার কুরবানির অজীব আদায় হবে গরিবদেরকে সহযোগিতাও করা হবে কুরবানির সাথে আকিকা দেয়া যাবে কিনা সেখানে আমরা বলছিলাম যে আসলে দুটি ভিন্ন এবাদত কুরবানি হচ্ছে জিল হজের দশ তারিখে আমরা কুরবানি করে থাকি আর আকিকা হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাত দিন পরে তাহলে ভিন্ন দুইটি আবাদত দুইটা দুই সময়ের আবাদত নাম্বার টু আকিকার ক্ষেত্রে আল্লাহ রাসুল ইসলাম বলেছে আনিল আনিল গুলাম ইসা ও আনিল জারিয়াত অর্থাৎ ছেলে হলে দুইটি ছাগল দিয়ে আকিকা করো এবং যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল দিয়ে আকিকা করো তো সেক্ষেত্রে কুরবানিতে কিন্তু এরকম বিধান নেই কুরবানিতে কিন্তু একটি ছাগল দিয়ে আপনি কুরবানি করলে কুরবানি হয়ে যাচ্ছে সেখানে দুইটি ছাগল দেওয়া লাগবে এমন কোনো কথা নেই তো এভাবে আমরা বুঝতে পারতেছি খুবই স্পষ্টত কমন সেন্স খাটালেও আমরা বুঝতে পারতেছি এবং আল্লাহ রাসুল সাল্লাহ ইসলামের ভাষ্যগুলো অনুসারে আমরা বুঝতে পারছি দুইটা দুই ধরনের আবাদত যদিও এই দুই আবাদতে কিছুটা মিল আছে কিন্তু দুইটা দুই সময়ের আবাদত দুইটা আলাদা দুটি উপলক্ষ দুইটার আলাদা নির্ধারিত সময় রয়েছে যেমন আকিকার ক্ষেত্রে সুন্না হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে তার সপ্তম দিন শেষে সাত দিন পরে আপনি আকিকা করবেন আল্লাহ রাসুল সাল্লাহ ইসলাম বলেছেন কুল্লু গোলামিন প্রত্যেক সন্তানের আকিকা দিতে হয় তার সপ্তম দিনে ওয়াই হেলাকু ওয়াইউসামা এবং সপ্তম দিনে মাথার চুল ফেলে দিতে হয় তার সুন্দর একটি নাম রাখতে হয় তাহলে আকিকার বিধান হচ্ছে সম্মানিত সুধী সন্তান জন্মগ্রহণ করার সাত দিন পরে আমরা বুঝতে পারলাম আল্লাহ রসুল্লাহলামের ভাষ্য অনুযায়ী কথা অনুযায়ী কৌল অনুযায়ী এবার যদি আমরা আল্লাহ রসুল্লাহ ইসলামের আমল দেখি ওনার ব্যক্তিগত আমল কী ছিল সেক্ষেত্রে আমরা সহিবনে হিব্বানের একটি হাদিস উল্লেখ করব যেটিকে ইবনে হাজার আল আসকালানি উনি ওনার ফাতুল বাড়িতে সহিহ হিসেবে উল্লেখ করেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণনা তিনি বলেন যে আক্কা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আনিল হাসানি ওয়াল হুসাইনি ইয়াউমাস আই ওয়া سمমাহুমা আল্লাহ রাসুলাল ইসলাম নিজে ওনার দৌহিত্র অর্থাৎ ওনার নাতি হাসান এবং হুসাইনকে রাকিকা নিজে করেছেন সপ্তম দিনে এবং সপ্তম দিনে তাদের নাম রেখেছেন একজনের নাম রেখেছেন হাসান আর নাম হুসাইন অর্থাৎ হাসান রাদিয়াল্লাহু আগে জন্মগ্রহণ গ্রহণ করেছিলেন ওনার যে ছোট ছিল হোসেন উনি পরে জন্মগ্রহণ করেছেন তো ওনাদের জন্মের পরে সাত দিন পরে আল্লাহ রাসু সাহে ইসলাম ওনাদের আকিকা দিয়েছিলেন এবং সপ্তম দিনে উনি আকিকাও দিয়েছেন এবং তাদের নামও রেখেছেন তাহলে আল্লাহ রাসুসাহ ইসলামের কওলি হাদিস ওনার ভাষ্যমতে আমরা জানলাম উনি বলেছেন সপ্তম দিনে আকিকা দিতে হয় এবং ওনার ব্যক্তিগত আমল থেকে আমরা জানতে পারলাম যে উনি ওনার দুই নাতির আকিকা দিয়েছেন সপ্তম দিনে এবং নাম রেখেছেন তাহলে এ থেকে আমরা সুস্পষ্ট বুঝতে পারি যে আকিকা দিতে হয় সন্তান জন্মগ্রহণ করার সাত দিন পর সপ্তম দিনে যদিও তবারানিতে আরেকটি হাদিস এসেছে যেখানে বলা হয়েছে যে আকিকা সপ্তম দিনেও দেয়া যায় চোদ্দতম একুশতম দিনে দেয়া যায় যদি সপ্তম দিনে কেউ দিতে না পারে কোনো কারণে তাহলে চোদ্দতম দিন না পারলে একুশতম দিন তাহলে সুস্পষ্টভাবে উল্লেখ আছে যে আকিকার সময়সীমা সপ্তম দিনের কথা আমাদেরকে বলা হয়েছে তো সেক্ষেত্রে আপনার সন্তান জন্মগ্রহণ করলে আপনি সুপ্রিয়া স্বরূপ কুরবানি করবেন আত্মীয় স্বজনকে খাওয়াবেন আকিকার গ্রস্ত নিজেরাও খাবেন এটা যদি আপনি কুরবানের জন্য রেখে দেন তাহলে তো সন্তান দুনিয়াতে আসার এই আনন্দটা থাকে না একজন যখন সন্তান পায় সে কেমন যেন আকাশের চাঁদ হাতে পায় তো তখন তার সাত দিনের মধ্যে যে আনন্দটা থাকে ওই দিন তার নাম রাখা হবে আত্মীয় স্বজনরা আসবে বাচ্চাকে দেখবে দোয়া করবে তখন আকিকা করে এগোষ নিজে খাবেন আত্মীয়দের খাওয়াবেন পাড়া প্রতিবেশীদেরকে দিবেন এটা হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার উপলক্ষকে কেন্দ্র করে এই আকিকা সো এটাকে কুরবানির সাথে মিক্স আপ করার কোনোই প্রয়োজন নেই এবং এক্ষেত্রে সুস্পষ্ট গাইডলাইন হচ্ছে যে সপ্তম দিনে আকিকাটা দিতে হয় আমরা যেন সপ্তম দিনে আকিকাটা দেই তবে হ্যাঁ এখন প্রশ্ন হচ্ছে সপ্তম দিনে কেউ দিতে পারেননি চোদ্দতম দিনেও দিতে পারেননি তম দিনেও দিতে পারেননি হাতে টাকা ছিল না সামহাও কোনো কারণে মিস করেছেন তখন আপনি যখন সুযোগ হয় তখন করে দেন ওই প্রেক্ষাপটে আপনি যদি কুরবানির সময়ও আঁকিকা দিয়ে দিতে চান এটা আদায় হয়ে যাবে ইনশাল্লাহ আশা করা যায় আদায় হয়ে যাবে এবং এটা জায়েজ আছে তবে এটা শূন্য নয় শূন্য হচ্ছে সপ্তম দিনে আকিকা দেওয়া পাশাপাশি গরু দিয়ে মহিষ দিয়ে উঁট দিয়ে আকিকা দেওয়াও কিন্তু শূন্য নয় আকিকা দেওয়া শূন্য হচ্ছে ছাগল দিয়ে হ্যাঁ গরুর সাত ভাগে একটি ভাগ কুরবানির সাথে যদি আপনি আকিকা দিতে চান আকিকা আদায় হয়ে যাবে এটা যায় যাচ্ছে কিন্তু এটা শূন্য নয় শুনন্যাসমত হচ্ছে আকিকা সপ্তম দিনে দেয়া এবং ছাগল দিয়ে দেয়া ছেলের ক্ষেত্রে দুইটি ছাগল মেয়ের ক্ষেত্রে একটি ছাগল আশা করি কুরবানির সাথে আকিকার প্রসঙ্গটি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে